মঙ্গলবার রাজ্য অতিথিশালাতে উন্নয়ন সমন্বয় এবং পর্যবেক্ষণ বিষয় নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয় সাংসদ বিপ্লব কুমার দেবের উপস্থিতিতে। এ বৈঠকে মুখ্য বিষয় হল কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলি কিভাবে বাস্তবায়িত হচ্ছে বা কি কি সমস্যা রয়েছে এবং আগামী দিনের কর্মপদ্ধতি কি রয়েছে সেই সমস্ত বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়। এ বিষয়ে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, সাধারণত কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্কিমগুলির বিষয় নিয়ে প্রতি তিন মাস অন্তর অন্তর এই বৈঠকের আয়োজন করা হয়। প্রায় আটচল্লিশটি কেন্দ্রীয় স্কিমের দিশা নির্দেশিকার কথা আলোচনা করা হয় এবং এই কাজগুলি করতে গিয়ে কি কি সমস্যা রয়েছে এবং আগামী দিন কি কি করতে হবে সে সমস্ত বিষয় নিয়ে বৈঠকে আলোচনা করা হয়।
বাস্তবে মাননীয় প্রধানমন্ত্রীজির দ্বারা সেন্ট্রাল স্কিমগুলি আছে, যেগুলো রাজ্য সরকার দ্বারা ইমপ্লিমেন্ট করা হয়, সেগুলোকে ফলো আপ করার জন্য দিশা মিটিং করা হয় ও প্রতি তিন মাসে একবার দিশা মিটিং হয়। মোটামুটি forty seven forty eight scheme আছে আলাদা আলাদা ডিপার্টমেন্টের, এগুলোর দিশানির্দেশিকা এবং আগামী দিনগুলোতে কিভাবে সেগুলি ইমপ্লিমেন্ট করা হবে, ইমপ্লিমেন্ট করতে গিয়ে অসুবিধা কোন জায়গাতে হচ্ছে, সেগুলো নিয়ে এই মিটিংয়ে আলোচনা হয়। ও সময়ের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর ফ্ল্যাগশিপ স্কিমগুলিকে জনতার কাছে পৌঁছে দেওয়া এই দিশা মিটিংয়ের মূল লক্ষ্য। আর তার মধ্যেও দিশাতে যখন আমরা বসি, রাজ্য আর কেন্দ্র সরকার একই আছে, তো অন্যান্য রাজ্যের যে ডিপার্টমেন্টগুলো আছে যেগুলো এখানে কাজ করে ডিস্ট্রিক্ট ওয়াইজ, সেগুলোর মধ্যেও আলোচনা হয়। সেগুলো ত্বরান্বিত করার জন্য, স্পিড বাড়ানোর জন্য, সময়ের মধ্যে কাজ শেষ করার জন্য।